বাংলাদেশি বিনোদন দুনিয়ায় আবারও আলোড়ন। জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান এবং অভিনেত্রী স্পর্শিয়ার সম্পর্ক নিয়ে তুমুল গুঞ্জন। সত্যিই কি ওরা শুধুই বন্ধু, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো গল্প? এবার নিজের মুখেই ফারহানের সাথে তার প্রেমের খবর দিলেন অভিনেত্রী স্পর্শিয়া। বিস্তারিত আপডেটটি জানানোর পূর্বে যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। ফারহান এবং স্পর্শিয়া দুজনেই শোবিজের জনপ্রিয় মুখ, তবে ইদানিং তাদের একসঙ্গে বেশি দেখা যাচ্ছে। সম্প্রতি স্পর্শিয়া একটি ইন্টারভিউ দিয়েছে, সেখানে তাকে প্রশ্ন করা হয়েছে মুশফিক ফারহানের সাথে তার একটি প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছে, এ বিষয়ে সে কি বলবে? তখন স্পর্শিয়া বলেন, আমি বিবাহিত, কিছুদিন পরে আমার এক বছর হবে, অ্যানিভার্সারি হবে, তো নো চান্স, নো ওয়ে। তিনি আরও বলেন, আমরা খুব ভালো বন্ধু, আমি এত বছর পরে যে নাটকে কামব্যাক করেছি সেটা ওর কারণেই। ও আমাকে জোর করে টেনে হিঁচড়ে নাটকে কামব্যাক করিয়েছে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারছেন তাদের মাঝে শুধুই বন্ধুত্বের সম্পর্কই রয়েছে। স্পর্শিয়া অলরেডি বিবাহিত। তবে তাদের জুটিকে আপনার কেমন লাগে এবং ফারহান স্পর্শিয়ার কোন নাটকটি আপনার সবচেয়ে বেশি পছন্দের কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।